আর এই পলিটিক্যাল কমিউনিটিটা আসলে এই ছত্রিশ দিনে গড়ে ওঠে নাই, দুনিয়া কাঁপানো ছত্রিশ দিনে গড়ে ওঠে নাই, এটা আমি মনে করি এবং বিশ্বাস করি। এটার একদম দীর্ঘ পনেরো বছরের একটা সিলসিলা আছে। তো সেই সিলসিলাটাকে ভুলে গেলে যেটা হবে, আমরা যতগুলো ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি, জোট, আরও দল আছে, তাদের যে কন্ট্রিবিউশন সেটাকে আসলে ভুলে যাব। তো সেটাকে ভুলে গেলে আসলে আমরা আমাদের যে যে ফ্যাসিবাদ বিরোধী যে সংগ্রাম, সেটাকে আমি মনে করি টিকিয়ে রাখতে পারবো না। আর এই যে পলিটিক্যাল কমিউনিটিটা গড়ে উঠছে বা অলরেডি গড়ে উঠেছে আসলে, কিন্তু এটাকে বহাল রাখার যে ব্যাপারটা আর কি, সেটা বেসিক্যালি ইনক্লুসিভিটির উপর, অনেকেই বলেছেন যে ইনক্লুসিভিটির উপর ভিত্তি করে গঠিত হবে। কিন্তু এই ইনক্লুসিভ এইটার এইটার বেসিসটা কি? আমি মনে করছি যে এটার বেসিস দুইটা হওয়া উচিত। একটা হচ্ছে সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস, আর আরেকটা হচ্ছে বাংলাদেশ প্রশ্ন। তো সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটসের ব্যাপারে যদি বলি যে দীর্ঘ পনেরো বছর ধরে যে একটা গুম, খুন, আরও আরও যে সকল ব্যাপার, অর্থাৎ মানবাধিকারের লঙ্ঘন হয়েছে, তো দেশের রিক্সাওয়ালা থেকে শুরু করে একদম উচ্চপদস্থ এলিট আরবান, সেও চিন্তা করেছে যে আমার এখন পলিটিক্যাল অ্যান্ড সিভিল রাইটস ensure করা উচিত, প্রয়োজন। এই কারণে সে এই জায়গায় অন্তর্ভুক্ত হয়েছে। যত দল মত নির্বিশেষে যা কিছুই আছে, সে মনে করেছে যে তার civil and political rights ensure করা উচিত, এই জায়গা থেকে সে ইনক্লুডেড হয়েছে, সবাইকে ইনক্লুড করতে পারছে। আর আরেকটা হচ্ছে বাংলাদেশ প্রশ্ন। আপনি যদি ভারতকে বাংলাদেশ প্রশ্নকে মোকাবেলা করতে বলেন, সে দেখবেন যে বাংলাদেশ প্রশ্নে সে কংগ্রেস হোক, বিজেপি হোক, সবার যে চিন্তা মোটামুটি একই, হয়তো নানা রঙে নানা ঢঙে সেটা প্রকাশিত হয়, কিন্তু সবার চিন্তা কাঠামো একই। অর্থাৎ ভারতের প্রশ্নে তারা সবসময় একমত, যত দল মত যাই থাকুক না কেন। কিন্তু আমাদের মনে হয়েছে যে আমাদের বাংলাদেশ রাষ্ট্রটাতে আমাদের যত রাজনৈতিক দলগুলো আছে তারা বাংলাদেশ প্রশ্নে একমত না। তো এই আমাদের মনে হচ্ছে যে বাংলাদেশ প্রশ্নে যদি আমরা একমত থাকি, এই যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠী গড়ে উঠছে, তারা civil and political rights plus Bangladesh প্রশ্নে একমত হয়েছে বিধায় আমরা একটা নয়া রাজনৈতিক জনগোষ্ঠী আকারে হাজির হতে পেরেছি। সর্বশেষ আর একটা পয়েন্ট, সেটা হচ্ছে কনস্টিটিউশনের রিফরমেশনের কথা বলা হচ্ছে। কনস্টিটিউশনে আমরা যে রিফরমেশনগুলো আনতে চাই সেগুলো আসলে অনেকটা পজিটিভিস্ট অ্যাপ্রোচ, যে every state shall do this this this, এরকম যে প্রত্যেকটা রাষ্ট্রকে এটা করতে হবে, এটা করতে হবে। কিন্তু রাষ্ট্রের যে ইথোস, ভ্যালুস, প্রিন্সিপালস, সেটার মাঝে সিভিক যে স্পেস সেটা আছে কিনা, রাষ্ট্রের নিজের ইথোসের মাঝে, ভ্যালুসের মাঝে সে নাগরিকের অধিকারকে নিশ্চিত করতে চায় কিনা, এটা আসলে সংবিধানের মূলনীতির মধ্যে অন্তর্ভুক্ত করা উচিত এবং সেটাকে বিশ্বাস করা উচিত বলে মনে করছি।